ফিলিপিনো মেয়েদের বিয়ে করা কেন সহজ? প্রথমে বলি, ফিলিপিন কিন্তু অনেক সুন্দর দেশ, এখানে মানুষজন পরিষ্কার সুন্দর, মেয়েগুলো তো ড্যাম স্মার্ট সুন্দর। তারা কিন্তু বিশ্ব সুন্দরীর যেই প্ল্যাটফর্ম, তাদের দেশে বেশ কিছু আছে যে মিস ইউনিভার্স, মিস ওয়ার্ল্ড এরকম। তার মানে আমি একটা ধারণা দিতে চাচ্ছি যে ফিলিপিনো মেয়েরা কতটা সুন্দর এবং কতটা স্মার্ট। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ফিলিপিনো মেয়েদেরকে বিয়ে করা বা তাদের সাথে রিলেশন করা এত সহজ কেন? তো এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। আমি আপনাদের সাথে যে ইনফরমেশনগুলো শেয়ার করবো এবং যেগুলো দেখাবো সেইগুলো আমি যাচাই বাছাই করেই দেখাই। আপনারা জানেন আমি ফিলিপাইনে অনেক দিন যাবৎ থাকি এবং আমার যে ভিডিও আমি আপনাদের ইনফরমেশন দেই সেই ইনফরমেশনগুলো অবশ্যই অথেন্টিক এবং নির্ভরযোগ্য ইনফরমেশন। তাই আমি রিকোয়েস্ট করব, ফিলিপাইন সম্পর্কে যদি কিছু জানার থাকে বা কিছু দেখতে চান বা কিছু শুনতে চান, কোনো তথ্য লাগে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দিব। তো চলেন ভিডিওটা শুরু করি। যেইগুলা আমি বলতেছিলাম যে ফিলিপাইনের মেয়েদেরকে বিয়ে করা কেন সহজ। ফিলিপাইন একটা উন্নয়নশীল দেশ, বাংলাদেশ থেকে ডাবল উন্নত, অন্যান্য পার্শ্ববর্তী দেশ থেকেও ভালো উন্নত। কিন্তু তারা কেন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা শ্রীলঙ্কান এইসব দেশের মানুষকেও খুব সহজেই বিয়ে করে এবং বিয়ে করার কারণটাই কি? তারা আফ্রিকানকেও স্বাচ্ছন্দ্যে বিয়ে করে। তো আমি যখন অনেকগুলো দেশকে দেখছি, দেখি সুদানি, তারপরে আফ্রিকান, তাদের থেকে ফিলিপাইন অনেক ভালো পজিশনে আছে এবং দেখতে শুনতেও ফিলিপাইনের মেয়েগুলো অনেক স্মার্ট। সেই ক্ষেত্রে কেন ওদেরকে বিয়ে করে, ওদের সাথে আসলে রিলেশন কি, ওদের সাথে সহজেই কেন মিশা যায়, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফিলিপাইনের মানুষরা কিন্তু ফিলিপাইনের লোকাল লোক ছাড়া অন্য দেশের যে কোনো লোক এখানে আসুক তাদেরকে কিন্তু অনেক পছন্দ করে। এর কিছু কারণ আছে, যেমন ধরেন ফিলিপিনোরা ফিলিপিনোদেরকে খুব বেশি ট্রাস্ট করে না, অন্য দেশের মানুষদেরকে ট্রাস্ট করে। আমি সব ফিলিপিনোদেরকে বলছি না, বাট এখানে ম্যাক্সিমাম লোক দেখা যায় যে ফরেনারদেরকে বিয়ে করে। যে কোনো বয়সের যে কোনো রকমের ফরেনারকে তারা বিয়ে করতে পারে এবং সহজেই তাদের সাথে মিশা যায় এবং ফ্যামিলি থেকে কোনো রকমের বাধা আসে না। ফিলিপিনোরা ফরেনারদেরকে খুব পছন্দ করে। সেটা ফিলিপিনোরা কিন্তু অন্য দেশে গিয়েও দেখা যায় যে ফরেনারদেরকে খুব সহজেই বিয়ে করে ফেলে। সেটা যে কোনো দেশে যাক, ফরেনারদের সাথে মিশে এবং ফরেনারদেরকে বিয়ে করে ফেলে বা তাদের সাথে রিলেশনে জড়ায় যায়। ফিলিপিনো মেয়েরা আছে যারা ফিলিপিন থেকে অনেক গরিব, দেখতে শুনতেও খারাপ, তাদেরকেও তারা কিন্তু বিয়ে করে তাদের সাথে চলাফেরা করে, কোনো সমস্যা হয় না। দেখা যায় যে আফ্রিকান লোক অনেক গরিব দেশ থেকে আসছে, তাদের সাথেও কিন্তু তারা খুব সহজেই মিশা যায় এবং তাদেরকে বিয়ে করে সংসার করে, সেক্ষেত্রে তাদের সমস্যা হয় না।
Hey guys, have you ever fallen in love with a Pinoy?
এরকম না যে শুধু ইউরোপের ছেলেদেরকেই তারা বিয়ে করে, আফ্রিকান বা অন্য অন্য দেশের ছেলেদেরকে ওইভাবে পছন্দ করে না, বিয়ে করে না, তা ঠিক না।
Talking of falling in in the next episode of our love story, we
সব দেশের, এটা গরিব হোক ধনী হোক, সব দেশের ফরেনারদেরকেই তারা বিয়ে করে এবং তাদের নিয়ে সংসার করে চলে। আরেকটা বিষয় হচ্ছে ফিলিপিনোদের সাথে কমিউনিকেশন করা। ফিলিপিনোদের সাথে কমিউনিকেশন করা কিন্তু খুব সহজ, কারণ ফিলিপিনোরা ইংলিশে অনেক ভালো। বিশ্বের যে কোনো জায়গা থেকে লোক আসুক, তারা যদি ইংলিশ পারে, দেখা যায় তাদের সাথে সহজে কমিউনিকেশন করতে পারে। একটা লোকের সাথে যদি ভাবের আদান প্রদান সহজে করা যায়, সেই ক্ষেত্রে রিলেশনটা দ্রুত করা যায়। তো ফিলিপিনোরা ইংলিশে খুব ভালো, ফিলিপাইনের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ। সেই ক্ষেত্রে দেখা যায় যে তাদের সাথে কথা বলতে পারতেছেন এবং সহজে ভাবের আদান প্রদান করতে পারতেছেন, সেই সুযোগটা এখানে অনেক হয়। যেমন ধরেন অনেক দেশ আছে ইংলিশ অতটা এক্সপার্ট না, চায়না যান, জাপান যান, কোরিয়া যান বা গলফ কান্ট্রিগুলোতে যান, দেখবেন যে ইংলিশটা অতটা এক্সপার্ট না। আরেকটা বিষয় হচ্ছে যে তাদের পরিবার, সমাজ, দেশ তাদেরকে কখনো বাধা দেয় না যে ফরেনারের সাথে রিলেশন করার ক্ষেত্রে। যেমন গলফ কান্ট্রিগুলা, যেমন সৌদি, কাতার, কুয়েত, সেখানে রাষ্ট্রীয় বা ধর্মীয় বা ফ্যামিলিগতভাবে বাধা দেওয়া আছে যে আপনি ফরেনারের সাথে ওইভাবে রিলেশনে যাইতে পারবেন না, বিয়ে শাদী করতে পারবেন না। এখানে কিন্তু ওই রকম না, এখানে ফরেনারদের সাথে রিলেশনের ক্ষেত্রে অনেক আগে থেকেই হেল্পফুল। আস্তে আস্তে দেখা যায় যে এই কালচারটা তাদের মধ্যে চলে আসে এবং দেখতেছে যে ফ্যামিলি থেকে বা সমাজ থেকে অথবা রাষ্ট্র থেকে কোনো রকমের বাধার সম্মুখীন হয় না ফরেনারদের বিয়ের ক্ষেত্রে। সমাজ, সংস্কৃতি এবং পরিবার সব কিছু নিয়ে এই ফরেনারের সাথে লাইফ লিড করতে পারে। এটাও একটা বিষয় তাদের ফরেনারের প্রতি আকৃষ্ট এবং বিয়ে করা। আরেকটা বিষয় আমি দেখছি ফিলিপিনে অনেকদিন থাকার কারণে তাদের ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। আপনি মুসলিম আছেন, আপনি যদি বলেন যে আমি মুসলিম, তোমাকে মুসলিম হইতে হবে, তাহলে খুব সহজেই তারা খ্রিস্টান থেকে মুসলিম হয়ে যায়। তাহলে আপনি বলতে পারেন তাহলে তো খুব ভালো যে একটা খ্রিস্টান মেয়ে মুসলিম হয়ে গেছে। শুধু এটা না, আমি আপনাদের আরও ইনফরমেশন দিই, শ্রীলঙ্কা থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ানরা দেখা যায় কেউ হিন্দু কেউ শিখ, তারা যদি বলে আমি হিন্দু, তো দেখা যায় তারা সহজেই হিন্দু হয়ে যায়। দেখা যায় যে বলে আমি শিখ, তখন তারা শিখ ধর্ম অবলম্বন করে। আবার দেখা যায় আমি বুদ্ধিস্ট, তখন বুদ্ধিস্টে কনভার্ট হয়ে যায়। অর্থাৎ তার অপোজিট সাইড যেটাতে কমফোর্ট ফিল করে, সে নিজের ধর্মটা ত্যাগ করে ওই ধর্মে যায় তাকে খুশি করার জন্য বা তার সাথে চলার জন্য, ওইভাবে সে কনভার্ট হয়ে ওইখানে চলে যায়। শুধু যে মুসলিম হইয়া তাদের সাথে চলে সেটা না, সে হিন্দু হইতে পারে, বুদ্ধিস্ট হইতে পারে, শিখ হইতে পারে, যে কোনো ধর্মেই সে সহজে কনভার্ট হয়ে যায়। এটাও তাদের প্লাস পয়েন্ট। সেই ক্ষেত্রে দেখা যায় যে তার ফ্যামিলি, সমাজ, রাষ্ট্র খুব যে তাকে বাধা প্রদান করে তা না, সে স্বাধীনভাবে এই ধর্ম চেঞ্জ কইরা অন্য ধর্মে যাইতে পারে এবং তার সাথে সহজেই লাইফ লিড করতে পারে। এটাও একটা কারণ। আবার অনেক ফিলিপিনো মেয়েরা বিশ্বাস করে যে এই দেশে ছেলেদের চেয়ে ফরেনার ছেলেরা অনেক ভালো, কারণ এই দেশের ছেলেরা একাধিক মেয়ের সাথে রিলেশন করে। যদিও এই দেশের বিয়ে কিন্তু একটা, এটাও একটা কারণ যে ফরেনারদেরকে সহজেই ট্রাস্ট করে বিয়ে করে ফেলে। আরেকটা বিষয় আছে রাষ্ট্র। রাষ্ট্র এখানে ফরেনারদের সাথে বিয়ে করার ক্ষেত্রে কীরকম প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ফিলিপাইন এমন একটা দেশ যেখানে রাষ্ট্র ফরেনারদেরকে ফিলিপিনো সিটিজেনরা সহজেই বিয়ে করতে পারে এবং আইন যে সেখানে খুব বাধা দিবে তা না। আমি যদি উদাহরণ দিই যে সৌদিতে যদি একজন মেয়ে একটা ফরেনারকে বিয়ে করতে যায়, সেখানে যেই রকম জটিল আইন আছে বা ইয়ে আছে, ফিলিপাইনের ক্ষেত্রে তা না। ফিলিপাইনে যদি একটা মেয়ে একটা ছেলেকে ফরেনারকে বিয়ে করে সহজেই রেজিস্ট্রি করে বিয়ে করতে পারে। তো আরেকটা বিষয় আপনাদের বলি, যারা ফিলিপাইনদের সাথে ফিলিপাইনের বাইরে অন্য অন্য দেশে বিয়ে করছেন তাদেরকে আমি বলবো, আপনারা যখন ফিলিপাইনে আসবেন ওইসব দেশে যেসব ডকুমেন্টস করে আপনারা বিয়ে করছেন ওই ডকুমেন্টসগুলো খুব যে বেশি আপনাদের কাজে লাগবে এই দেশে তা না। এই দেশে আসার পরে আবার রেজিস্ট্রি করে বিয়ে করতে হবে। আপনি যদি এই দেশের টেম্পোরারি রেসিডেন্ট, যেটা টিআরভি ভিসা চান, সেটা যদি করতে হয়, এই দেশে এসে আবার ডকুমেন্টস করে আবার লয়ার দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, বিয়ে করতে হবে। ফিলিপিনের আইন অনুযায়ী বিয়ে করে আপনাদের অ্যাপ্লাই করে এই দেশের কাগজপত্র নিতে হয়। এই বিষয়টা যারা জানতে চেয়েছিলেন আশা করি আপনারা এই উত্তরটা পাইছেন। আপনারা যদি এই বিষয়ে আরও কিছু জানেন তো আমার চ্যানেলে কমেন্টস করে জানাই দিবেন। আর যে কোনো তথ্য জানতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টস করেন, উত্তর দিব। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।